এই আমরা বক্তাদের যে কত সিস্টেম করা লাগে, জ্বালার শেষ নেই। রাত্রে অনেক সময় আমি আমার ঢাকার বসুন্ধরা দক্ষিণ দিক দিয়ে বাতাস আসে, তাই ফ্যান বন্ধ করে দিই। তো বাড়িওয়ালা থাকতে না পারে, ধূর তোমার লগে হয়ে লাভ নেই, যাই গিয়ে চলে যাও, কিছু করার নেই। কারণ আমার কণ্ঠ বাঁচাইতে হলে আমার অনেক হিসাব করে চলতে হয়, কেন কণ্ঠটা আল্লাহর একটা দান। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কণ্ঠ দিয়েছিলেন। পৃথিবীতে চারজন নবীর উপর আসমানি কিতাব সরাসরি আল্লাহ চারটে মহাগ্রন্থ দিয়েছিলেন। তার একটা দাউদকে, আর আল্লাহ তাকে একটা মুজেজা দিয়েছিলেন, সুরের মুজেজা। অতএব যার সুর নাই ও কাউয়া খালি কেউ কেউ করবো, আর খালি সুরের বিরুদ্ধে ওয়াজ করবো। কি কথা কর না কেন? কিছু আছে কাউয়া, আমি নাম দিছি কাউয়া। এই কাউয়ার গোষ্ঠী খালি সুরের বিরুদ্ধে ওয়াজ করে। সুর দিছে কে? এই উম্মতের সর্বশ্রেষ্ঠ সুরের ব্যক্তি ছিলেন হযরতে উবাই ইবনে কাব।